আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo Gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo Gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। তো বেশ কিছুদিন পর আবারও আমার নিজের ছাদ বাগানে চলে আসলাম। এই যে আম গাছটা দেখছেন আপনারা, দেখে বুঝতে পারছেন এখানে আম গাছে এখন অসময়ে মুকুল, আমের সিজন তো শেষ। তো অসময়ে মুকুল দেখার একটি উদ্দেশ্য, এটি হচ্ছে অল টাইম আম, এটা তার প্রমাণ। যদিও গাছটি খুবই ছোট, সেটা গাছটা সম্পূর্ণ আমি মুকুলটা এখান থেকে দেখাতে বলছি বা আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, গাছটা একটু দূরে থেকে দেখুন আপনারা, হাইয়েস্ট দু ফুট, খুব বেশি হলে দু ফুট হবে। তো এটা আমার অল টাইম, কিন্তু কাটিমন ঠিক হবে কি বলতে পারছি না। যে নার্সারি ম্যান থেকে কাছে থেকে নিয়েছিলাম, গাছটা সংগ্রহ করেছিলাম, উনি বলেছিলেন অল টাইম, কি আমি কি জিজ্ঞেস করেছিলাম কি কাটিমন, কিন্তু কাটিমন কিনা সেটা বলতে পারছি না, আপনারা একটু কমেন্টে জানাবেন। যেহেতু কাটিমন গাছের আপনারা জানেন যে পাতা একটু বড় হয় আর একটু লম্বা বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু এই গাছের পাতাটা অতটা বেশি লম্বা নয়। তো সেটা আর আরেকটা বিষয় হচ্ছে, এর আগেও আপনাদের আমি এই গাছটা দেখিয়েছিলাম যে আম, এই যে দেখুন এখানে কিন্তু আম এসেছিল, এর আগে একটা লাইভে দেখিয়েছিলাম, কিন্তু আমের মুকুল একের পর এক আসতে থাকছে, কিন্তু মুকুলটা টিকছে না, এখন অবধি একবারও টেকে নেই। তো যাই হোক, দেখা যাক এটা কি পজিশন হয়। এই যে দেখুন এখানে খুবই সুন্দর মুকুলটা, আরো কাছে থেকে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন খুবই সুন্দর। তো একটা বিষয় হচ্ছে, এবার আপনাদের বলছি, এই যে শুকনো যে মুকুলগুলো, যেগুলো হয়তো বা আপনার ফল হয়নি বা টিকবে না, এই সমস্ত মুকুলগুলো আপনারা এই ডালটা শুকিয়ে গেলে ডালটা কাটিং করে দেবেন। তো কাটিং করলে কি হবে, আপনার নতুন ডাল এখান থেকে নতুন ডাল বেরোবে, গাছটা হয়তো ঝোপালো হবে একটু, তো এখান থেকে জিনিসটা গাছের পক্ষে উপকারী হবে। তো এই যে দেখুন এভাবে কাটিং করে দেবেন আপনারা। তো আসুন এবার একে একে সমস্ত বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে হচ্ছে অক্টোবর মাসের দুই তারিখ দু হাজার চব্বিশ সাল। তো অক্টোবর মাসে মুকুল আসা মানে মোটামুটি আমি আরো দু মাস ধরলাম, নভেম্বর ডিসেম্বর, মোটামুটি ডিসেম্বরের এই আমের মুকুলটা থেকে যদি আম টেকে, তো ডিসেম্বরের লাস্টের দিকে কি জানুয়ারির দিকে আমটা হয়তো বা হারভেস্টের টাইম হবে। তো এখানে দেখুন এখানে মুকুল এসেছে অলরেডি, আর সেই সঙ্গে গাছের এগুলো যথেষ্ট গ্রোথটাও খারাপ নেই, গাছটা যদিও খুবই ছোট। এখানে একটা নতুন পাতা মতো বেরোচ্ছে, এখানেও মনে হচ্ছে মুকুল বেরোতে পারে, সেটা দেখা যাক, সময় বলে দেবে সেটি কি হবে। তো আপনাদের একটা কথা আমি সাজেস্ট করব, সব গাছের ক্ষেত্রেই আমি বলি, এটা আম গাছের ক্ষেত্রেও আপনাদের ব্যতিক্রম বলবো না। সেটা হচ্ছে যখনই আপনারা গাছ ফার্স্টে যখন গাছটা লাগাবেন, সেটা হচ্ছে সর্বপ্রথম বিষয়টা যেটা বলি সেটা হচ্ছে টব নির্বাচন। টবটা এই যে দেখুন, আমি কিন্তু এটা দশ ইঞ্চি টব আছে, তো আমি এটা দশ ইঞ্চি টবে লাগিয়েছি। আপনারা চাইলে ছোট্ট থেকে শুরু করবেন, ছয় ইঞ্চি, তারপর আট ইঞ্চি, তারপরে দশ, বারো, এভাবে একের পর এক চেঞ্জ করে লাস্ট পজিশনে এখানে দেখুন একটি কাটিমন আম গাছ আছে, কিন্তু এটা আমি এই যে দেখুন ফলের ক্রেটে দিয়ে দিচ্ছি গাছটা বড় বলে। এই যে দেখুন এটা হচ্ছে কাটিমন আম গাছ, এটাও কিন্তু নতুন করে এই যে পাতাগুলো দেখছেন, পাতাগুলো কিন্তু নতুন করে এসেছে। এটি ফলের ক্রেটে দিয়েছি, কিন্তু মাটি কিন্তু আমি ক্রেট বোঝাই করে দিইনি, মাটিটা অর্ধেক দিয়েছি ক্রেটের। তো ফার্স্টে যে মাটি তৈরির কথাটা বললাম, আর আম গাছে একটু কি বলেন তো বেলে দোআঁশ মাটিটা হলে ভালো হয়। বিশেষ করে মাটি যদি আপনাদের এঁটেল মাটি হয়, সেক্ষেত্রে আপনারা নদীর যে সাদা বালিটা হয় সেটা মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট মিশিয়ে নেবেন। তো এবার আপনাদের একে একে বলছি যে এই আম গাছের এখন যে মুকুল এসেছে এর কি পরিচর্যা করবেন বা কিভাবে কি যত্ন করলে হয়তোবা আপনাকে এই অসমতেও আপনি গাছে আম ফলাতে পারবেন, সে বিষয়টা আপনাদের বলছি। তো এই যে গাছের গোড়াতে আপনারা দেখবেন বা লক্ষ্য করুন, আমার এই গাছটির গোড়াটা কিন্তু কোনো নোংরা নেই। আপনারা যদি যাদের নিচে আছে বা ছাদ বাগানে যেখানে থাকুক না কেন, গাছের গোড়া সবসময়তেই পরিষ্কার রাখবেন। ছত্রাক ঘটিত সমস্যা থেকে আপনি গাছকে অবশ্যই ভালো রাখতে পারবেন, বিশেষ করে ফাঙ্গাসের আক্রমণ হবে না। তো সেক্ষেত্রে আপনাদের যেটা বললাম, আপনারা গোড়াটা অবশ্যই পরিষ্কার রাখবেন। আর এই যে কাণ্ড দেখছেন, আমার ছাদ বাগান বলে আমি এটি করিনি, কিন্তু আপনারা করতে পারেন চাইলে। এই যে কাণ্ড মোটামুটি আপনারা এক থেকে দেড় ফুট, যদি নিচের গাছের ক্ষেত্রে হয় বা দু ফুট, আপনারা যে কোনো একটি পেস্ট লাগিয়ে দেবেন। সেটি কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইডও হতে পারে বা ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা গ্রুপের ফাঙ্গিসাইডের ওটা কি করবেন, পেস্ট করবেন, একটু গাঢ় করে করে তুলি মানে রঙের ব্রাশ দিয়ে সুন্দরভাবে লাগিয়ে দেবেন। তাহলে কি হবে, বেশ কিছু ক্ষেত্রে আপনার গাছে কোনো সমস্যা আসবে না, আপনার গাছ অনায়াসেই খুব সুন্দরভাবে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা পাবে। তো আপনাদের মাটির বিষয়টা বললাম, টবের বিষয়টা বললাম। সে এবার গাছের গোড়া বিশেষ করে এই সময়তে একটু হালকা ভেজা ভেজা ভাবটা রাখবেন, একদম শুকিয়ে রাখবেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনার মুকুল ঝরে যেতে পারে। মুকুলের এই যে পজিশনটা, এই সময়তে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে গাছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে। বিশেষ করে মাটিতে যাদের গাছ আছে সেক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন রকম, তাহলেও আমি জৈব দিকটাই সাজেস্ট করব। পটাশিয়ামের ক্ষেত্রে আপনি কলার খোসা ভেজানো জল বা আলুর খোসা ভেজানো জল দুই থেকে তিন দিন ভিজিয়ে রেখে সেটি হয়তো এক লিটার জলের ক্ষেত্রে আপনি চারটে থেকে পাঁচটা কলার খোসা হলেই হবে, সেটা ভিজিয়ে রেখে ওই জলটার সঙ্গে কিছুটা জল মিশিয়ে গাছের গোড়াতে দিয়ে দেবেন। আর একটা বিষয় যেটা লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে বোরন। যে কোনো গাছের ফুলের ক্ষেত্রে বিশেষ করে ফুল থেকে ফল সেট হওয়ার আগে বা ফুল আসার আগে গাছের যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো দরকার হয়, যেমন ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক, বোরন, তো সেক্ষেত্রে বোরনটাও কিন্তু বিশেষ করে ফলের ক্ষেত্রে, ফল সেট হওয়ার ক্ষেত্রে বিশেষ করে ফুল থেকে বোরনের একটা বড় ভূমিকা থাকে। বোরনের অভাবে ফুল ঝরে যায়, ফলের সাইজ ছোট হয়, অনেক ক্ষেত্রে ফল ফেটে যায়। তো এই সময়তে আম গাছটা যেটা আপনারা দেখছেন, পটাশিয়ামযুক্ত খাবার রেখে দেবেন অন্তত মাসে দুবার। আর মোটামুটি বোরনটা স্প্রে করবেন পনেরো দিন পরপর বিকেলের দিকে করবেন, এক লিটার জলে দু গ্রাম দেবেন, তার থেকে বেশি দেবেন না। তো এই সমস্ত বিষয়টা লক্ষ্য রাখবেন। আর এই মুহূর্তে আমি ফাঙ্গিসাইডটা দিতে বারণই করব। এই মুহূর্তে আপনারা ফাঙ্গিসাইডটা যেভাবে গাছে পেস্ট বললাম, গাছে ওইভাবে পেস্ট করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার কাজ হবে। তো সমগ্র বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনারা অবশ্যই বিষয়টা ধ্যান রাখবেন। সেক্ষেত্রে বাজারে বিশেষ করে আমের সিজনে আমের মুকুল টেকানোর জন্য অনেক রকমের আপনারা সেটা কীটনাশকের একটা কোনো ভালো অভিজ্ঞ কীটনাশক বিক্রি করে সেরকম তেমন একটা দোকান থেকে একটা যে কোনো সংগ্রহ করে নিতে পারেন, সেটাও আপনারা স্প্রে করতে পারেন, সেক্ষেত্রেও হয়তো আপনার কাজ হবে। দেখুন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি কোনোটাই দেওয়া যায় না, সমস্ত কিছুই ন্যাচারাল বিষয়। এগুলো আমরা চেষ্টা করি, যতটা চেষ্টা করে সফল হওয়া যায় সেদিকটা অবশ্যই আমরা চেষ্টা করি বা চেষ্টা করে যাব। তো আপনাদের সমগ্র বিষয়টা শেয়ার করলাম, আশা করি আপনারা এই ভিডিও থেকে একটু হলেও উপকৃত হবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলকে অলরেডি দেশ ও প্রবাস থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। অবশ্যই আপনারা ফলো করতে পারেন Ashar Alo Gardening চ্যানেলের ফেসবুক পেজ। তো তো প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।